হায় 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 কোনি তৃণমূল হায় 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 এই কোনি মমতা হায় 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 এই কোনি মন্ত্রী হায় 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 জঙ্গল মহলে রক্ত তবে রক্ত বেflow এই কোনি মমতা হায় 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 এই কোনি পুলিশ মন্ত্রী হায় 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 লাল সোলাদাস পুলিশের বিরুদ্ধে রক্ত হবে তাতে এই

তম মাহাতক গ্রেফতার করতে হবে করতে হবে করতে হবে অবিলামে কুন্ডা উত্তম মাহাতক গ্রেফতার করতে হবে করতে হবে করতে হবে পুলিশ মন্ত্রী হাই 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 পুলিশ মন্ত্রী হাই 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 ভনী মমতা হাই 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 দলদাস পুলিশের বিরুদ্ধে করতে হবে একসাথে দলদাস পুলিশের বিরুদ্ধে করতে হবে একসাথে জঙ্গল মহল कुर्मी नेता रक्त हमें नेता रक्त खुनी ममता हाय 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 हाय

बंधु भाई रक्त खुनी ममता हाय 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 खुनी ममता हाय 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 दोनों दास पुलिस शेर विरुद्ध है लड़ हमें एक साथ है दोनों दास पुलिस शेर विरुद्ध है लड़ हमें एक साथ है पुलिस मंत्री हाय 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 पुलिस मंत्री हाय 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 उत्तम महत्व के ग्रेफ्टार कोर्ट हमें कोर्ट हमें

ও বি আর এ মা ফোন কানে করে না মূল জবাব দাও দাও চাই জবাব এই বিজেপি জঙ্গল মহল একর্বি বিজেপি নেতা ফোন কানে জবাব চাই জবাব দাও দাও চাই জবাব এই মিছিল চলছে চলবে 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 প্রতিবাদের এই মিছিল চলতে চলবে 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 বিজেপি রই মিছিল চলছে চলবে চলছে চলবে वंदे मातरम वंदे मातरम वंदे मातरम वंदे मातरम বিজেপি जिंदाबाद जिंदाबाद

অবিলম্বেটে পুলিচ মন্ত্ৰী হয় হয় gol पश्चिम बङ्गाल पुलिस मन्त्री पुलिस मन्त्री सोहिलाचारीमन्त्रील Bye. পুত্র জনার্দন এবং সনাতন দুজনের সঙ্গে দেখা করেছি দেখা করেছি এটাই আমাদের মূল তার স্ত্রীর এবং আমরা তার পরিবারের পাশে দলের পক্ষ থেকে প্রথম দিন থেকে আজ অব্দি আছি ভবিষ্যতেও থাকবো এই বার্তা আমরা দিয়েছি এবং সাথে সাথে উত্তম মাহাতো যে মূল ঘনি যিনি এই অঞ্চলে তৃণমূলের সভাপতি এবং উপপ্রধান তাকে অবিলম্বে গ্রেপ্তার করার জন্য দাবি করেছি এবং যদি পুলিশ গ্রেপ্তার না করে এই মামলা যাতে কোনো নিরপেক্ষ তদন্তকারী সংস্থার হাতে যায় তার জন্য তার পরিবারকে নিয়ে উচ্চ আদালতে যাওয়ারও আমরা ব্যবস্থা দিচ্ছি পরিবারকে দলের পক্ষ থেকে আজকে প্রাথমিকভাবে অর্থ সাহায্য করা হয়েছে ভবিষ্যতেও পাশে থাকার অঙ্গীকার করা হয়েছে আমরা আজকে দক্ষিণ বাঁকুড়া তথা জঙ্গলমহলের গুরুত্বপূর্ণ বাজারে আমাদের সহস্রাধিকের বেশি কর্মী সমর্থক নিয়ে আমরা এখানে প্রতিবাদ মিছিল করলাম বঙ্গবিহারী মাহাতো ছবিকে মাথায় নিয়ে কালো ব্যাচ লাগিয়ে গণতান্ত্রিকভাবে আমরা এখানে ভারতীয় জনতা পার্টির পরিবারের পক্ষ প্রতিবাদ করলাম পঙ্কুবিহারী মাহাতোর দুটো অপরাধ তিনি আঠেরো সাল থেকে পঞ্চায়েত ইলেকশন থেকে ভারতীয় জনতা পার্টি করেন এটা তার প্রথম নম্বর অপরাধ দ্বিতীয় অপরাধ কয়লা চক্রবর্তী চোর একটা সাংসদ হয়েছে এখানে ডাকাত এক নম্বর ডাকাত তাকে এবারে ওই বুথ পঙ্কুবিহারী মাহাতোর বুথ হারিয়েছে দোকানে বিজেপি এগিয়ে আছে ডক্টর সুভাষ সরকার বেশি ভোট পেয়েছে তাই পথের কাটাকে এখন থেকে সরিয়ে দাও পিসে আবার কৃষি চুরির লাইসেন্স রিনিউয়াল করতে হবে বিধানসভার ভোট আসছে এইটা হচ্ছে মূল কারণ আর আপনারা শুনে অবাক হয়ে যাবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে নারী নির্যাতন নিয়েও অনেকবার বলেছেন যে মেয়েটার চরিত্র খারাপ ছিল প্রেম ঘটিত বিষয় বহু টুকরো টুকরো কথা আপনাদের স্মরণে আছে ঠিক এই বঙ্কুমিয়ার ঘটনাকে কেন্দ্র করে তিনি গতকাল যখন বড় লোকের বাড়িতে যাচ্ছেন মুম্বাইতে বাড়িতে ওটা তার ব্যক্তিগত বিষয় আমার বক্তব্য নয় তিনি কলকাতায় এয়ারপোর্টে দাঁড়িয়ে বলছেন যে জঙ্গল মহলের রানী মা কোনটা কি জানে না জায়গার নামও জানে না যেমন বলছে আড়িয়া দহ আটান্ন লোকসভায় অন্তর্গত আর এত হয়তো কামারাটি বিধানসভা আর দমদম লোকসভা এই অর্ধ শিক্ষিত নিম্ন বেধার মুখ্যমন্ত্রী যে বলে পনেরো শতি জনের বাচ্চা জন্মগ্রহণ করে তার মুখ থেকে এর থেকে বেশি ভালো কিছু আশা করা যায় না তিনি কালকে বলছেন যে এটা পারিবারিক বিরোধ তার উত্তর সনাতন আর জনার্দন দিয়ে দিয়েছে কোন পারিবারিক বিরোধ নয় বাবা আঠারো সালে উত্তর হারিয়েছিল তার বদলা নিল কয়লা চক্রবর্তী তাই আজকে আমরা প্রতিবাদ করলাম পরবর্তীকালে আরো বড় প্রতিবাদ হবে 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 না হলে অচল আন্দোলন আদালতে পরিষ্কার শুনে রাখুন এখানকার আইসি বাবা শুনে রাখুন যিনি বালি থেকে মাল তুলেন শুনে রাখুন ভাইপো যিনি এসপি আছেন শুনে রাখুন আজকে আমরা ট্রেলার দেখিয়ে গেলাম এরপরে সিনেমা দেখাবো মহলে খুনের রাজনীতি আমরা আমদানি করতে দেব না তাই আমাদের সবাই এখানে বেশিক্ষণ চলবে না আসুন উঠে দাঁড়িয়ে এক মিনিট নুরবতা পালন করি বিদেয়ী আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি শুরু এবং শান্তি অংশ সুভাষ দাকে বলবো এক ধন্যবাদ জ্ঞাপন করে কর্মসূচির সমাপ্তি ঘোষণা করতে সুভাষকে আজকে বঙ্কবিহারী মাহাত্ম যে হত্যা নেওয়া হয়েছে তাই আমরা সকলে তার জন্য প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেছি আমাদের যিনি বিরোধী দলনেতা তার সঙ্গে আমাদের সমস্ত বিধায়করা এবং বাঁকুড়া জেলার বিধায়ক একেবারে অনেক আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ বাঁকুড়া জেলা মাননীয় অমর দাও এসছিলেন জেলার সভাপতি সুনীলুদ্র মণ্ডল এবং সমস্ত কার্যকর্তারা যারা এসেছেন এই প্রতিবাদ মিছিল অংশরণ করতে তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ দেওয়া হচ্ছে দিচ্ছি আমাদের পুরো সকল সমস্ত পদাধিকারীদের পক্ষ থেকে আর আপনারা এই সময়ে যেভাবে সবার সাথে আছে এই পরিবারের সাথে আছেন সেই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ সবাই এরপর বাড়ি বাড়িয়ে যাবেন আর সব সময় যে তাদের সঙ্গে আমরা আছি এটা জানাবো আর এখানকার মণ্ডল সভাপতিরাও নিয়মিত খবর নেবেন সবাই খুব ভালো থাকবেন নমস্কার আর এরপরে হ্যাঁ এবং সভায় উপস্থিত ছিলেন সম্মানীয় বিরোধী দলনেতা নেতা অধিকারী মহাশয় আজকের এই সভা থেকে আমরা একটা বিষয় বলতে চাই জঙ্গল মহলকে করার জন্য যারা চেষ্টা করছে

পশ্চিমবঙ্গ মায়ের বেদি বলে সবে দিতে প্রাণ আমরা এসেছি তাই আজকের এই সভা আমরা এখানে সমাপ্ত ঘটন থেকে